আগেকার দিনে বাচ্চাদের, ছেলেদের ছিল মিলিটারি ছাঁট আর মেয়েদের ছিল বাটি ছাঁট। এখনকার দিনে ছেলে বলো আর মেয়ে বলো, হেয়ার কাট নানান ধরনের। আগেকার দিনে বাচ্চাদের পার্কে নিয়ে গেলেই খুশি হয়ে যেত, আর এখনকার দিনে দামি দামি রেস্তোরাঁ, ডিস্কে কিংবা দামি দামি সিনেমার হলে নিয়ে যাও, তাতেও বাচ্চারা খুশি হয় না। আগেকার দিনের বাচ্চাদের মা বাবাকে ছাড়া ঘুমই আসতো না, আর এখনকার দিনের ছেলে মেয়েদের এসি ছাড়া ঘুম আসে। আগেকার দিনের বাচ্চারা দুধ রুটি, দুধ ভাত খেয়েই মানুষ হয়ে যেত, আর আমাদের বাচ্চারা চিকেন, বার্গার, পিৎজা, নানান ধরনের খাবার, তবুও তারা সন্তুষ্ট নয়। আগেকার দিনের বাচ্চারা দাদু ঠাকুমার কাছে বেশিক্ষণ থাকতো, আর এখনকার দিনে দিদার বাড়িতে নয় মা বাবার কাছে একাই মানুষ হয়ে যায়। কাকা, কাকিমা, জ্যাঠা, জেঠিমা, দাদু, ঠাম্মি, কাজের মাসি, পিসি, মাসি সবার কাছে বাচ্চা মানুষ হয়ে যেত, মানে পাঁচ হাতে মানুষ হতো আগেকার দিনে। আর এখনকার দিনে মা বাবার কাছে একাই মানুষ হয়, একা ঘরে। আগেকার দিনে গাছে চেপে কিছু ফুল বা ফল নিলে হয় বলতো বদমাশ, না হয় বলতো ডানপিটে, একটু বকাই খেত। কিন্তু এখনকার দিনে যদি ফল ফুল চুরি করে তখন বলবে মা বাবার শিক্ষা নেই, ভালো করে শিক্ষা দিতে পারেনি, তাই চোর হয়ে গেছে। আগেকার দিনে বাচ্চারা ঘুমিয়ে পড়তো সন্ধে 7টায় কিংবা 8টায়, আর এখনকার বাচ্চারা ঘুমায় সেই মধ্যরাত্রিবেলায়, মানে রাত্রি 12টায়। আগেকার দিনের বাচ্চারা কত সুন্দর খেলা করতো মাঠে ঘাটে, আর এখনকার বাচ্চাদের সময়ই নেই খেলা করার। আগেকার দিনের বাচ্চাদের শুধুমাত্র পড়াশোনা শেখানো হতো, খুব জোর তবলা শেখানো হতো, আর এখনকার দিনে ড্রয়িং, তবলা, গিটার, নাচ, গান সব একসাথে শেখানো হয়। আগেকার দিনের বাচ্চাদের শনি রবিবার ছুটি একদম নির্ধারিত, আর এখনকার দিনে রবিবার মানে সারাদিনই বেশি বিজি। আগেকার দিনের বাচ্চাদের যেমন ধরো আমরাই কোনো ভুল করলেই চাটা, চড়, ঠাস, আর এখনকার দিনে একটা চড় মারলে ওদের সেন্টিমেন্টে লেগে যায়। আগেকার দিনের বাচ্চাদের মা বাবা যেটাই পছন্দ করে আনতো, জামা, জুতো, সেটাই ওদের মন পছন্দ হয়ে যেত। কিন্তু এখনকার দিনের বাচ্চাদের সব কিছুই দামি চাই, ব্র্যান্ডেড চাই, ওরা নিজে পছন্দ করে কিনবে। আগেকার দিনের বাচ্চারা মা বাবার সাথে ঘুরতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতো, আর এখনকার দিনের বাচ্চারা বন্ধুদের সাথে ঘুরতে বেশি পছন্দ করে।
আগেকার দিনের বাচ্চাদের কোনো ফোন ছিল না, একটা খেলনা ছিল। ওই ফোনটা টিপলে পরেই কোনো গান বাজতো, চল ছাইয়া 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 ছাইয়া। আর এখনকার দিনের বাচ্চাদের দামি দামি বড় বড় মোবাইল ছোটোর থেকেই ইউজ করে। আগেকার দিনে যখন কারেন্ট চলে যেত তখন আমরা ছাদে যেতাম হেরিকেনের আলোয় পড়তে। আর এখনকার দিনে এত আলো থাকা সত্ত্বেও ছেলে মেয়ে পড়তেই পারছে না। আগেকার দিনের বাচ্চারা পড়া মনে রাখার জন্য ভোরে উঠতো, পড়া যাতে মনে থাকে। আর এখনকার দিনের বাচ্চারা রাত জেগে পড়ে, তাও আবার কফি নিয়ে।